নম্বর আয়াতে এই তথ্যটা আছে। ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ইলা আখিরি আয়া। এখানে হযরত দাউদ আলাইহিস সালামের কথা যদিও বলা হয়েছে, আমি তাফসীরের ভেতরে পড়েছি, যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ায় নেতৃত্ব দিতে চায় প্রথমেই তাদের দুইটা কোয়ালিটি থাকতে হবে। এক নম্বরে শরীরে শক্তি থাকা লাগবে, দুই নম্বরে জ্ঞান থাকা লাগবে। আপনি তাকান তো আমাদের দেশের দিকে, যারা আজ রাজনীতি করছে ওল্ড হয়ে গেছে, বিশেষ করে এই যে হিরো আলম, এর ঠেলা দিলে পড়ে যাবে না, শরীরে কোনো শক্তি আছে? দুই নম্বরে জ্ঞান। আমরা এমন জ্ঞানী নেতা এই দেশে পাই যারা বলে আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এই যদি জ্ঞানের বহর হয় নেতার, এর তো রাজনীতি করা যায় নেই। এক কথা বলেন না কেন? নেতা হওয়ার কোয়ালিটি বলছিলাম পাঁচটা। আপনাকে শক্তিশালী এবং জ্ঞানী হওয়া লাগবে। আমি কি বানিয়ে বললাম এটা? সূরা বাকারা 247 নাম্বার আয়াত, 2 নাম্বার পারা, 19 নাম্বার পৃষ্ঠা, 14 নাম্বার লাইনে আছে। বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন, যে কোনো তাফসীর পড়লে পাবেন। 2 নম্বরে পেয়েছি আমি সূরা শুআরা 152 নাম্বার আয়াত, 19 নাম্বার পারা, 12 নাম্বার পৃষ্ঠার 5 নাম্বার লাইনে এটা আছে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এই পৃথিবীতে যারা অপচয় করে আর সীমা লঙ্ঘন করে তারা নেতৃত্ব দেওয়া জায়েজ নেই। আপনি এই 53 বছরই মিলান তো, যারা এদেশে নেতৃত্ব দিল কত নেতা অপচয়ের পুরা জীবনটাই ভরা, বলেন। আর সীমা লঙ্ঘন তো না আমি নিলাম না, পুরাটা জীবনই সীমা লঙ্ঘন করে আছে। আরে ভাই, আপনার জন্য তো নেতৃত্ব দেওয়া জায়েজ নেই। আমি যত তাফসীর করব বলছি, এই জন্য শুধু পয়েন্ট বলছি। 3 নম্বরে বেশি আমি পৃথিবীর ময়দানে যারা গাফেল, এটা সূরা কাহাফের ভেতরে আছে, 28 নম্বর আয়াতে পাবেন, শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো দুনিয়াতে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল, তাদের নেতৃত্ব দেওয়া জায়েজ নেই, তাদের অনুসরণ করা জায়েজ নেই। 4 নাম্বারটা একটু ঝামেলা, আমি এটা বাদ দিয়ে 5 নাম্বারে চলে গেলাম।
ঠিক আছে, আপনি মেনে নিতে পারলে আমার বলতে অসুবিধা নেই। মেনে নিতে পারার মতো এরকম সৎ সাহস আছে কার কার দেখি? আন্দাজে হাত তুলবেন না। আলহামদুলিল্লাহ, আমি সাহস পেয়েছি বলার। ঠিক আছে, এই আপনি শুধু আমার কথা না, বাড়ি যেয়ে মিলাবেন। সূরা নেসা 5 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার 10 নাম্বার লাইনের 34 নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। নেতা হবে পুরুষ, মহিলা হবে তার আজ্ঞাবহ। সুতরাং আগামীতে এই 96 ভাগ মুসলমানের দেশে যারা নেতৃত্ব দেবে তারা পুরুষ হওয়া লাগবে। এ পর্যন্ত থাক। যারা হাত তুলেছেন, যদি এরপরও পুরুষ নেতা বাদ দিয়ে অন্য কোনো জায়গায় ছোটেন, বিশেষ করে রওশনের সাদের দিকে, আমি আর বাকিটা বলতে পারবো না, সুতরাং আপনি সাবধান। 5 নাম্বারটা যেহেতু বলি নাই বলে ফেলি। এটা সূরা বাকারায় আছে, প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠার 6 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার নাম, তাকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা করেছিলাম বিভিন্ন বাক্যের দ্বারা। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, হযরত ইব্রাহিমকে আমার আল্লাহ জীবনে 50টা পরীক্ষা করেছিলেন। কত? 50টা পরীক্ষায় তিনি পাশ করেছেন। সর্বশেষ আগুনের যে পরীক্ষাটা, এটা গুরুত্বপূর্ণ। হযরত ইব্রাহিম আগুনের পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে গেলেন, রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে একেবারে খালি হাতে ফেরত দেব না। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। শুধু মুসলমানদের জন্য না, লিন্নাস, মানব জাতির জন্য তোমাকে আমি নেতা বানিয়ে দিলাম। এখানে যেহেতু আলেম আছে, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে ব্যবহার হয়। লাম বালাগাত মান থেকে 13টা অর্থে ব্যবহার হয়। এর 9 নাম্বার অর্থে আপনি পাবেন লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম কিন্তু জীবিত মানুষদের নেতা ছিলেন।
এ নেতা বানিয়েছে কে? আরো জোরে। হযরত ইব্রাহিম ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ নেতৃত্ব দেওয়ার গুণাবলী, এই যে নেতা হওয়ার যোগ্যতা, এটাকে শুধু আমাকেই দিলে নাকি আমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতা হতে পারবে, তারাও নেতৃত্ব দিতে পারবে? আল্লাহ জবাব দিয়েছেন সঙ্গে সঙ্গে, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইয়ানালু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহদি জালিমিন এটা বহুবচন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ শুধু অতীতের শব্দ দেয়নি, ইয়ানালু মোজারে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমার সন্তানাদের ভেতরে নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে তারা, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো অঙ্গীকার নেই, ওয়াদা নেই। আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন, বিশেষ করে বিংশ শতাব্দীর একজন অন্যতম মুজাদ্দিদ মাওলানা সাজ্জেদ আবুল আলা মাওদুদি রহমতুল্লাহ আলাইহি, তার কিতাব পড়তে গিয়ে আমি আয়াতের তাফসিরে পেয়েছি, তিনি দিয়েছেন কিয়ামত পর্যন্ত জালেমদের নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া হারাম। অথচ আয়াতটা পুরো বাংলাদেশের বিপরীত। যারা বড় বড় নেতা দেখবেন, বড় বড় জালেম তারা। যে যত বড় নেতা ছিল এই দেশে, সে তত বড় জালেম ছিল। সর্বোচ্চ যেটা এই দেশে পালিয়েছে, এটা সবচাইতে বড় জালেম ছিল। তার প্রমাণ আমি নিজে, আমি ভিকটিম। 3টা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে রেখেছিল, কোনো কারণ নেই, বিনা কারণে। কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। আগস্টের 5 তারিখের পরে আমি মামলা তুলেছিলাম। জজ সাহেব এটা দেখে বলছে যে এর ভেতরে তো কোনো মাল মশলা নেই, আমি রায় দেব কি দিয়ে, খারিজ করে দিলাম। বলতে গেলাম যে মাননীয় আদালত, 3 বছর তো আপনার কাছে ছিল মামলাটা, তখন তো রায় দেননি, তখন বলেছেন যে মামলা জামিন হয়, আগেই ফেলে দিতেন ফাইল, আর আজকে বলছেন কোনো মাল ম্যাটারেস নেই, এ মামলা খারিজ করে দিলাম। উনি এইটাই বলতো, হুজুর আমার হাত বাঁধা ছিল। এক কথা বলছেন না কেন? এখন আমার হাত খোলা আছে, আমি এখন ন্যায় বিচার করতে পারছি। আমরা এইটাই চাই। বাংলায় 1628টা চেয়ার আছে, কত? 1628টা চেয়ার আছে এই দেশে। এই চেয়ার না, মেন চেয়ার। শুধু একটা চেয়ারে হাত খোলা ছিল, বাকি 1615টা চেয়ার সব হাত বাঁধা ছিল। আপনি যে চেয়ারের নামই বলেন সব চেয়ারেরই হাত বাঁধা, শুধু এক চেয়ারের হাত খোলা ছিল। আপনি মনে করছেন যে কাওয়া কাকর মনে হয় হাত খোলা ছিল, না, ও কাওয়া কাকরও হাত বাঁধা।
একটা চেয়ারের শুধু হাত খোলা ছিল। আমরা চাই এ দেশে যেমন এখন সব হাত খুলে গেছে, কিয়ামত পর্যন্ত এই দেশে যত চেয়ারে মানুষ বসবে সবার হাত আবু সাইদের মতো খোলা থাকবে। এটা চান না আপনারা? কারো হাত যেন আর বাঁধা না থাকে। আর হাত খোলা থাকবে তখন আমান হাকামা বিহি আদালা, যখন এইটার বিচার শুরু হবে। এইটার বিচার ব্যবস্থা তৈরি করার জন্য যদি কেউ দল করে, রাজনীতি করে, আর আপনি সেইটাকে ধর্ম নিয়ে ব্যবসা করা এই তকমা দিতে চান, সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী তারা যারা সিজনাল নামাজি, সিজনাল টুপি মাথায় দেয়, সারা বছর খবর পাওয়া যায় না। শুধু যখন রায়ের সময় আসে, ভোটের সময় আসে, টুপি মাথায় দিয়ে খালি ঘন ঘন সালাম দেয়। কথা বলে না কেন? না, ধর্ম ব্যবসায়ী তো আসলে তারা। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করে খাই না, আমরা সারা জীবনই এই পোশাকে আছি। শুধু ভোটের সময় আসলে টুপি মাথায় দেই, টুপি এখন আমাদের মাথায় নেই, ভোটের সময় এইটাই থাকবে। এই কথা বলেন না কেন? সুতরাং এই আয়াত দ্বারা যেহেতু প্রমাণ হয়েছে যে কোনো জালেম রাজনীতি করতে পারবে না, আগামীতে যারা জালেম হবে তারা যেন চেয়ারে বসতে না পারে, এ বিষয়ে সজাগ থাকা লাগবে না? জালেম শব্দটা শুনতে ছোট মনে হচ্ছে, কিন্তু ব্যাপক অর্থবোধক একটা শব্দ, আর এমন ভারী শব্দ এটা। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 42 নম্বর আয়াতে আছে, প্রথম অংশে। আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। সুতরাং 15.5 বছরে যারা দেশ চালিয়েছে প্রত্যেকেই জালেম আর জালেমের দোসর। কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা চাই এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল এই জালেমাকে টিকিয়ে রাখার জন্য একটা কেউ যেন চেয়ারে রাখা না হয়, সবগুলো বিদায় করে দেন। এক কথা বলেন না কেন? যারা দায়িত্বে আছেন, আমরা চাই শহীদের রক্তের দাম দিতে। 2732 জন মানুষ মারা গেছে, 2780 জন এখনো হাসপাতালের বেডে, এখনো কাতরায়। তাদের আর্তনাদগুলো শুনতে হলেও, অন্তত দাম দিতে হলেও যারা এই বৈষম্য তৈরি করেছিল তাদেরকে চেয়ার থেকে নামানো এখন সময়ের দাবি। এটা কোনো রাজনীতি না, এটা আমাদের জাতীয় দাবি। এক কথা বলেন না কেন?
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ ভাই, জালেম যারা রাজনীতি করতে না পারে, নেতা হতে না পারে, কয়টা কোয়ালিটি পেলাম নেতা হওয়ার? আরো জোরে। এক নম্বরে জ্ঞানবান হওয়া লাগবে, শক্তিশালী হওয়া লাগবে। দুই নম্বরে ফ্যাসাদ সৃষ্টিকারী, যারা সীমা লঙ্ঘনকারী, এরা নেতা হতে পারবে না। তিন নম্বরে এই পৃথিবীতে যেই মানুষগুলো গাফেল আল্লাহ সম্পর্কে, আখিরাত সম্পর্কে, তারা নেতা হতে পারবে না মুসলমানের। চার নম্বরে কোনো মহিলা নেতৃত্ব দিতে পারবে না, তার মানে দায়িত্বে থাকতে পারবে না। পাঁচ নম্বরে কোনো জালেমের জন্য রাজনীতি করা জায়েজ নেই। রাজনীতি যদি না করে নেতা হতে পারবে? সুতরাং এই পাঁচটা গুণ যাদের ভেতরে পাবেন তাদের থেকে দূরে থাকবেন। এর বাইরে যাদের পাবেন নাক কান বন্ধ করে আপনি পেছনে থাকবেন, আপনার আখিরাত তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা তেলাওয়াত করেছিলাম কোরআনের এক খণ্ড একটা আয়াত, চার ভাগের এক ভাগ পড়েছি আমি। সূরায়ে তাওবার 111 নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে এর ভেতরে। জন্মের পর থেকে আমরা কোরআনের আয়াত শুনেছি, কিন্তু নতুন কিছু এখান থেকে বের করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ হাশতারা, অবশ্যই আমি আল্লাহ কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে যেটা দিয়ে দিয়েছি তার নাম জান্নাত। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো বাস্তবে নিয়ে যাই। এই পৃথিবীতে দুইটা কাতার আছে আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয় কাতার। একটা হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফের 4 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই আমি আল্লাহ সব চাইতে বেশি পছন্দ করি, ভালোবাসি ওই কাতারকে, যেই কাতার সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে। এই কাতার যদি বাংলাদেশে থাকে, আপনি অবশ্যই সেই কাতারে শামিল হবেন, আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে। দুই নম্বরে নামাজের যে কাতার, এই কাতারের দিকে আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যেহেতু ক্রয় বিক্রয়ের একটা নাম শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন নিজে এখানে ক্রেতা আর বিক্রেতা হচ্ছে দুনিয়ার যারা মুমিন তারা। আল্লাহ কিন্তু সবার সম্পদ সবার জীবন কিনতে চান না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা, আমি মুমিনদের কাছ থেকে কিনতে চাই। তিনি যদি বলতেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুনাফিকিনা মিনাল মুশরিকিনা মিনাল কাফিরিনা, যে কাফেরদের কাছে, মুশরিকদের কাছে, মুনাফিকদের কাছে কিনতে চাই, তাহলে আমরা যে সে আমাদের জীবন আর সম্পদ আল্লাহকে দিয়ে দিলে উনি নিয়ে নিত। আল্লাহ বলেন না, আমি কিনতে চাই শুধুমাত্র মুমিনের কাছে। কার কাছে?
আরো জোরে বলেন। এবার আমার প্রশ্ন, আমরা মমিন হয়েছি কিনা? মমিন যদি এখনো হতে না পারি, সত্যিই কিন্তু আমাদের সম্পদ, আমাদের জীবন আল্লাহ কিনবে না। আজ বাংলাদেশের সাথে আমি আয়াতটা মিলিয়ে দেখেছি, বহু মুসলমান দাবি করে, অথচ এখনো মমিন হতে পারে নাই। এই লোকটা মসজিদের টাইলস লাগিয়ে দেয়, মাদ্রাসায় ফ্যান কিনে দেয়, পোড়াটায় পানিতে ফেলা হবে। আরে আপনি মমিন না হলে আপনার সম্পদ আল্লাহ কিনবে না। এখন যদি আমি বাজারে যাই, কোনো পচা মাছ আমি হামজা যেমন কিনতে রাজি না, দরকার হয় মাছ কিনবো না, তারপরও পচা মাছ কিনতে আমি রাজি আছি। কথা বলে না কেন? আমার চাইতে আল্লাহর মেধা, যোগ্যতা, দক্ষতা কত বেশি আপনি চিন্তা করেন। উনি যদি পৃথিবীর কিছু কিনতে চান, পচা জীবন, পচা সম্পদ কিনবে। আরো জোরে বলেন। মানুষের জীবন কখন পচে যায়, কখন নষ্ট হয়ে যায়, কোরআনে কারীম জানিয়েছে, যে জীবনে শিরিক প্রবেশ করেছে ওই জীবন পচে নষ্ট হয়ে গেছে। এই জন্য আমাদের ঈমান যদি শিরিক মুক্ত হয় তাহলে এটা পবিত্র, শিরিক যুক্ত হলে এটা অপবিত্র। আপনি যতই সুন্দর ঈমানের দাবি করেন। ও ঢাকাবাসী, এবার আসেন তো শিরিক শব্দটার সাথে পরিচিত হই। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। বলেন বলেন, ছেলে মেয়ে দিতে পারে কে? ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইলা আখিরি আয়া। এই আয়াতের প্রমাণ হচ্ছে ছেলে মেয়ে দেওয়ার দায়িত্ব কার? কোন বাবা পারে, কোন দরবার পারে? সুতরাং এখানে যাবেন না। নবীদের জীবনী পড়বেন, 86 বছর বয়সে হযরতে ইব্রাহিম নবীর সন্তান হয়েছে 86 বছর পর, তারপরেও তিনি কোনো কবরে, কোনো বাবার দরবারে গিয়েছেন। নবী মানুষ যদি 86 বছর দোয়া করে তারপরে সন্তান হয়, আপনার তো 86 বছর না 6 বছরও পার হয়নি, আপনি পাগল হয়ে গেছেন। সুতরাং অনেক মেয়েরা আশপাশে আছে, সাবধান, কোন ভণ্ড পীরের খপ্পরে পড়বেন না। সন্তান দেওয়ার ক্ষমতা কারণে অনেক ভণ্ড এখন বের হয় বিভিন্ন আস্তালায়, গাছতলায়, দরবারে, বলে যে আপেল পড়ে দিচ্ছে হুজুর, পীর সাহেব বাবা আপেল পড়ে দিলে নাকি ছেলে হয়। অনেক জায়গায় অনেক মেয়েরা দেখি তার স্বামীকে পাঠায়, বলে যে হামজা হুজুরের কাছে আপেল পড়ে নিয়ে আসেন, কারণ এর আগে খালি মেয়ে হয়েছে, ছেলে হয় না, হুজুর পড়ে দিলে ছেলে হবে। সেদিন দিনাজপুরে পেয়েছিলাম একজনকে, বলছে হুজুর আমার পর পর 4টা মেয়ে, আমি খুব আশা করে আছি যেন ছেলে হয়, এই আপেলটা পড়ে দেন। বললাম আপেল আমারে দিন। আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হয়, আমার পর পর 3টা মেয়ে।
আমি আপেল পড়ে আমার বউরে খাওয়াবো। এগুলো সব বানোয়াট, সব ভিত্তিহীন। কোন মরা বাবা, কোন জিন্দা বাবার ক্ষমতা নেই অবৈধ কাজ ছাড়া বৈধভাবে আপনাকে সন্তান দিতে পারে। কোন বাবার কাছে গিয়ে যদি বৈধভাবে সন্তান কেউ নিয়ে আসতে পারে, এটা ডাহা মিথ্যা কথা। হ্যাঁ, সন্তান যদি হয়েও থাকে বুঝবেন এটা অবৈধভাবে। এক কথা বলে না কেন? এরকম বহু ভণ্ড বাবার দ্বারা ভণ্ড সন্তান দুনিয়ায় আসছে না। আমি ইঙ্গিত দিলাম, সাবধান থাকবেন। তাহলে শিরিকের পয়েন্ট বোঝাচ্ছিলাম যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? আলালাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। সুতরাং এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? এই প্রমাণ তো পেয়েই গেলেন। সূরা আরাফের 54 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সূরা ইউসুফ 40 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে বিধান চলবে কার? সুতরাং আল্লাহর তৈরি করা এই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আপনি শিরিক করছেন। আর শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়। মুশরিক হলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। এত দলিল দিয়েও যদি কেউ ফিরিয়ে না আসে, আমার মনে হয় ওর কপালে আর হেদায়েত নেই। বলেন তো এই দেশে এখন মুশরিক আছে কিনা? তাহলে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। সূরা আলে ইমরান 154 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, 4 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন, কাফেররা জিজ্ঞাসা করত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইন তৈরি করতে আমরা কি পারি? আল্লাহ বলেন, নবী আপনি বলেন রে না, এটা তৈরি করার একচ্ছত্র মালিকানা কার? সুতরাং আল্লাহ বাদে আইন তৈরি করা যেহেতু জায়েজই নেই, এই 54 বছর যাদের তৈরি করা আইনে এই দেশ চলেছে, ডক্টর মোহাম্মদ কামাল, তার বানানো এই সংবিধান এই দেশ থেকে তুলে দিয়ে কোরআনে কারিমে আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সূরা ফুরকান, 77টা আয়াত আছে, 73টা ধারা আছে। শুধু এই 73টা ধারা বাংলার সংবিধানে আপনি সংস্কার করে দেন, আল্লাহর কসম এই দেশ থেকে যত অন্যায় দেখছেন সব বন্ধ হয়ে যাবে। স্যার ব্যাখ্যা করছিলেন ফেতনার, যত ফেতনা আছে সব দূর হওয়া সম্ভব শুধু এই সংবিধানের দ্বারা।
কিসের চাঁদাবাজি করবেন আপনি? এমনি দূর হয়ে যাবে যদি এই 73টা ধারা বাংলার সংবিধানে সংযোজন হয়। যেহেতু সংস্কার চলছে, আর 53 বছর আমরা দেখলাম যে কিছুই হয় না এ হাজার হাজার ধারা দিয়ে। আমরা আহ্বান জানাচ্ছি 96 ভাগ মুসলমানের এই দেশে এই 73টা ধারা সংবিধানে সংযোজন করা হোক। এর পক্ষে আপনারা নেই? হয়তো এই হাত আমাদের মুখের কথা ওনাদের পর্যন্ত যাবে কি যাবে না জানি না, কিন্তু আরো সে চলে গেছে। ইব্রাহিম নবীকে আগুনে দিয়েছিল, ব্যাঙ শুধু প্রসাব করেছিল, জানতো যে আমার প্রসাবে কিছু হবে না, কিন্তু পক্ষে ছিল। আমরাও এই সংবিধানের পক্ষে আছি না? হাত যাদের আছে তুলে ধরেন, ক্যামেরায় ভিডিও হোক ফেরেশতাদের। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق। বিশ্ব নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, যে ব্যক্তি মরে গেল এমন অবস্থায় যে তার মনের ভেতরে আকাঙ্ক্ষা ছিল না যে আমি জিহাদ করব, দিন কায়েম করব, এই সিদ্ধান্ত, এই আকাঙ্ক্ষা যদি কারো মনের ভেতরে না থাকে যে কোরআন বাংলাদেশের সংবিধান হোক, ও যদি মরে যায় ও মোনাফিক হয়ে মরে যাবে। সুতরাং আমরা মোনাফিকে থেকে বাঁচতে চাই না। আরো জোরে বলেন। তাহলে আমার পয়েন্টে এসেছে, আল্লাহ পাক ছাড়া আইন যেহেতু কেউ বানাতে পারে না, সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন এই দেশে আমরা কায়েম হতে দেব? বলেন দেব? চেষ্টা করে যাব আমরা মরণ পর্যন্ত। কায়েম হলে কোরআনের আয়াত ভালো, না হলেও আমাদের কোনো লস নেই, আমাদের জীবনের শেষ দিন বেতন আছে জান্নাত। কথা বলেন না কেন? সুতরাং জীবনের শেষ দিন পর্যন্ত একটা কাজ করে যাওয়া লাগবে। 500 ফরজ আছে কোরআনের ভেতরে, এটা এক নাম্বার ফরজ। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবা না, কোনো মত পার্থক্য এখানে চলবে না। সুতরাং যে যে যাইলে কাজ করছেন, তাবলীগ করেন, পীরগিরি করেন, জিহাদ করেন, যাই করেন করেন, দায়িত্বে আপনার জীবনে এইটা নেওয়া লাগবে যে আমি এই দেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম দেখতে চাই। এখানে কোনো ফতোয়াবাজি চলবে না ইনশাআল্লাহ।
সংসদে গেল আল আলো তাকবীর।
আমার ভাইরা, আমরা দুইটা পয়েন্ট বললাম কি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যে করে সে মুশরিক, আর মুশরিকের জায়গা ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করে তাদের জায়গা হচ্ছে জাহান্নাম, আর জান্নাত তাদের জন্য হারাম। সুতরাং আমরা কোন শিরিকে যেন না যাই। আল্লাহর তৈরি আইনের বিরুদ্ধে বাদ দিয়ে মানুষের তৈরি আইন।